আমি আজকের মামামারি হচ্ছে না বলে আমি যাচ্ছি না। মা আমাকে মামা আমি খিচুড়ি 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 কাকে পাই না খিচুড়ি, টাকা নেই পয়সা নেই, খিচুড়ি খিচুড়ি খিচুড়ি।
তুমি কি খাচ্ছ বলো? আচ্ছা, কি কোথা থেকে শিখেছো তুমি পাকু?
দিদির কাছে
ওলে বাবালে, তুমি খাচ্ছ?
হুম
হ্যাঁ,
খিচুড়ি খাচ্ছি,
খিচুড়ি খাচ্ছ।
খিচুড়ি খিচুড়ি পারে না ওইটা
আর তারপরে খিচুড়ি খেয়ে নিয়ে পড়তে বসবে তো?
না, পড়তে বসবো না, খিচুড়ি হয়ে যাবে,
হ্যাঁ বলেছে। সবে নটা বাজে মামাম, সবে সকাল নটা বাজে, ছুটি হয়ে যাবে না মামাম?
খিচুড়ি হয়ে যাবে।
তাহলে তুমি কত কত নামতাটা আজকে ডেকেছিলে?
তিন একে তিন আর তিন একে তিন আর তিন একে তিন।
তিন একে তিন, আবার তিন একে তিন, আবার তিন একে তিন।
হ্যাঁ
পাকা। খিচুড়ি ভালো লেগেছে? খিচুড়ি ভালো লেগেছে মামাম?
হ্যাঁ হ্যাঁ,
হুম, কতটা ভালো লেগেছে? হুম হুম, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও খিচুড়ি।
খিচুড়ি ভালো লাগে। এরম ধরে থাকবো, শুধু এরম ধরে থাকবো।
ও বাবা, এ কি খাপা!
তো আমাকে সব শিকারে
নাও তাড়াতাড়ি খেয়ে নাও মামাম, তাড়াতাড়ি খেয়ে নাও।
এই এই করে দেবো।
আর আয়ন পাপা, আয়ন পাপা বড় হয়ে যাচ্ছে কিন্তু তাড়াতাড়ি খেয়ে। হ্যাঁ, যারা তাড়াতাড়ি খায় তারা তাড়াতাড়ি বড় হয়ে যায় তো, তুমি জানো?
আমি খাচ্ছি না,
খাচ্ছ না? তাহলে তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
আমি খাচ্ছি না।
হ্যাঁ তুমি তো খাচ্ছ, তুমি তো অনেকটা বড় হয়ে গেছো, তুমি প্রত্যেক দিন ওগুলো খেলে তো তাড়াতাড়ি বড় হয়ে যাবে আমার মাম্মামটা, না? খেতে খেতে কথা বলো না, গালে খাবার নিয়ে কথা বলতে নেই, খেয়ে নাও।
একটুখানি ছোট আছে
কে ছোট আছে?
তুমি
আমি ছোট আর তুমি?
বারো।
ও, আমি ছোট?
হুম হুম আমি বারো কি হচ্ছে?
হ্যাঁ তুমি বড়।
তুমি একটুখানি ছোট হয়ে যাবে। পাখি পাখি, এই দেখো।
বাবা, খেতে খেতে আবার ব্যায়াম করে নাকি কেউ?
হ্যাঁ
পাগল হয়ে গেলে মামাম,
হ্যাঁ, পাগল হয়ে গেলাম।
তো পাগল হয়ে যাবে তো।